তুই চুপ থাক, বাইরে মারব। সাকিবকে ধমক দিয়ে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। হতবাক হয়েছেন সাকিব আল হাসান নিজেও। ঠিক কী এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। দলের ভাইটাল মুহূর্তে দলের হাল ধরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই জন্য হয়তো তাকে বলা হয়ে থাকে সাইলেন্ট কিলার। চুপচাপভাবে বোলারদের পিটিয়েছিলেন। শেষ পর্যন্ত ওই মাহমুদুল্লাহ রিয়াদের হাত ধরেই জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ। 25 বলে যখন 19 রানের প্রয়োজন ছিল বাংলাদেশের, নন স্ট্রাইক হ্যান্ডে থেকে সাকিব আল হাসান বলছিল, মাহমুদুল্লাহ তুই সাবধানে খেল। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সাকিবকে ধমক দিলেন, বলল চুপ থাক তুই, বাইরে মারব। পরের বলে ঠিকই মাহমুদুল্লাহ রিয়াদ চার হাঁকিয়ে দিলেন। সাকিবের কোনো কথা না শোনা বাধ্য ছেলে মাহমুদুল্লাহ রিয়াদ ঠিকই তার সাহসিকতা পরিচয় দিয়েছিলেন।